বিজেপির উধারবন্দ মণ্ডলের মঙ্গলবার ছিল সদস্যভুক্তি অভিযান উপলক্ষে কর্মশালা। কর্মশালা শুরু হবার আগে দলীয় কার্যকর্তারা এসে জড়ো হন। দলীয় কার্যালয়ে এসে উপস্থিত হন। এরপর এসে পৌঁছান আসাম প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক কণাদ পুরকায়স্থ। তাকে দেখেই দলীয় কার্যকর্তারা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। এরই মধ্যে এসে পৌঁছান উধারবন্দ মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, মণ্ডল প্রভারী জয়জ্যোতি দেব ও চা জনজাতি মোর্চা সভাপতি তথা দলীয় সদস্যভুক্তি অভিযানের পাঁচজনের কমিটির সদস্য সঞ্জয় ঠাকুর। গো ব্যাক স্লোগানের ফলে কার্যালয়ে প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়। মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, মণ্ডল প্রভারী জয়জ্যোতি দেব ও চা জনজাতি মোর্চার জেলা সভাপতি তথা দলীয় সদস্যভুক্তি অভিযানের পাঁচজনের জেলাভিত্তিক কমিটির সদস্য সঞ্জয় ঠাকুর। তারা তিনজনেই কার্যকর্তাদের বোঝাবার চেষ্টা করেন এবং বিফল হন। কার্যকর্তারা সাফ জানিয়ে দেন, দলের রাজ্যিক সাধারণ সম্পাদক থাকলে তারা সভায় উপস্থিত হবে না। তারা জানিয়ে, এখানে দলের সংগঠন একটি শক্ত ভিত তৈরি করেছে। সাধারণ সম্পাদক চাইছেন দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করতে, সুতরাং তারা তাকে চান না। দলে থেকে যারা দলে বিভাজন সৃষ্টি করতে চায়, এর প্রতিবাদ জানাতেই কার্যকর্তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন, তাই তাকে চলে যেতে বলার জন্য। শেষ পর্যন্ত সাধারণ সম্পাদক কণাদ পুরকায়স্থ স্থান ত্যাগ করেন। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
না কেউ হইতো না। Go back! Go back! Go back! Kanad Purkayastha, go back! Go back! Go back!
আছে, আছে।
না কেউ হইতো না। Go back! Go back! Go back! Kanad Purkayastha, go back! Go back! Go back!
আছে, আছে।
না কেউ হইতো না। Go back! Go back! Go back! Kanad Purkayastha, go back! Go back! Go back!
আছে, আছে।
না কেউ হইতো না। Go back! Go back! Go back! Kanad Purkayastha, go back! Go back! Go back!
আছে, আছে।
না কেউ হইতো না।